নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার পক্ষ থেকে ৪২তম বার্ষিক প্রতিযোগিতার আয়োজন সাকচি হাই স্কুলে করা হয়। শনিবার আবৃত্তি ও রবিবার অঙ্কন, আলপনা, মান্ডালা আর্ট ও রঙ্গোলি প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় শতাধিক শিশু, কিশোর এবং অভিভাবকরাও প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষে বিচারকদের সম্বর্ধনা জানানো হয়।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার কর্মাধ্যক্ষ শ্রীমতী সঙ্গীতা রক্ষিত। আজকে এবং গতকাল 18ই এবং 19শে জানুয়ারি 2025 সাকচি হাই স্কুল প্রাঙ্গণে আমরা দুদিন ব্যাপী আমাদের বার্ষিক প্রতিযোগিতাগুলির আয়োজন করেছিলাম। 18 তারিখে বাংলা আবৃত্তি প্রতিযোগিতা হয়েছিল, যাতে আমরা বেশ সাড়া পেয়েছিলাম। এবং আজ অর্থাৎ 19 তারিখে সারাদিনব্যাপী আমাদের অঙ্কন, রঙ্গোলি, আলপনা এবং এবার একটি নতুন ধরনের আর্টকে আমরা প্রতিযোগিতার মধ্যে নিয়ে এসেছি, সেটা মান্ডালা আর্ট। এবং ধীরে ধীরে এটির পপুলারিটি বা জনপ্রিয়তা যথেষ্ট বাড়ছে বলে শোনা যাচ্ছে। প্রতিযোগীরা, বহু প্রতিযোগী এসেছেন, মা বাচ্চা, ছোটরা যদি দিয়েছেন ইনফ্যান্ট গ্রুপে, মা এসেছেন বড়দের গ্রুপে। আমাদের এই সংস্থার, বলতে পারেন, আমাদের প্রধান মোটো হচ্ছে বাংলা ভাষা সংস্কৃতির প্রচার এবং প্রসার এই শিল্পনগরীতে। ধন্যবাদ।
আমার নাম অমৃতা সেন। এখানে যেমন মান্ডালা আর্ট নিয়ে একটা কম্পিটিশন হচ্ছে, তো আমি এই মান্ডালা আর্ট নিয়ে একটা ছোট একটা কিছু বলার জন্য মানে আছি এখানে। মান্ডালা আর্টটা বেসিক্যালি বুদ্ধিস্টের থেকেই এসছে। বুদ্ধিস্টরা এইটা প্রত্যেকটা আলাদা আলাদা এনার্জির সাথে একটা কালার ম্যাচ করে, সেটা 12 দিন ধরে ওরা ওই মান্ডালা আর্টটা খুবই মানে নিজের ইয়ে দিয়ে তৈরি করে, তারপরে সেটাকে ডিস্ট্রয়ও করে। মান্ডালা আর্টের পেছনে এটা একটা কারণ যে প্রত্যেকটা মানুষকে বুদ্ধিস্টরা এটাই বোঝায় যে তুমি পৃথিবীতে এসছো, যা করছো সেটা কোনো কিছুই তুমি নিয়ে যেতে পারবে না নিজের সাথে। সেই জন্য তুমি তোমার প্রত্যেকটা এনার্জি দিয়ে তুমি যাই বানাচ্ছ, সেটাকে তোমাকে নিজের হাতে ডিস্ট্রয় করে তারপরে এই পৃথিবী ছেড়ে যেতে হবে।
সবারটাই।
অরুণ কুমার সিনহা, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের অ্যাক্টিভ মেম্বার। আমি আমাদের যে ক্যান্ডিডেটরা এসছে রঙ্গোলি এবং আলপনা দিতে, আমরা আলপনাটা ওদের স্পেস দিয়ে দিয়েছি এবং যেটা ডিজাইন করতে হয় আলপনার খড়ি মাটি দিয়ে, ওই দিয়ে ওরা আলপনা করেছে, খুব সুন্দরভাবেই করেছে অনেক ক্যান্ডিডেট। আর রঙ্গোলি যেটা আছে, রঙ্গোলিটা আমরা ফেস্টিভ্যাল রিলেটেড দিয়েছি এবং ফেস্টিভ্যাল রিলেটেড দেওয়ার জন্য সবাই ফেস্টিভ্যাল রিলেটেডই বানিয়েছে কিছু কিছু। আর বিভিন্ন রং ইউজ করা হয়েছে, ওর মধ্যে আমরা কেবল বলেছি ব্ল্যাক দিয়ে আউটলাইন হবে আর বাকি সব কালার ইউজ করতে পারবে, 5-6টা কালার। ড্রয়িংটা যেটা ইনফ্যান্ট থেকে ই গ্রুপ পর্যন্ত আমাদের দেওয়া হয়েছে, সাবজেক্ট টপিক সব দিয়ে দেওয়া হয়েছে।
আমি তাপসী রায়। আমি অ্যাকচুয়ালি রবীন্দ্র ভবনের টিচার ড্রয়িংয়ের, আর এমনিও ন্যাশনাল ইন্টারন্যাশনাল আর্টিস্ট, জামশেদপুরে থাকি। আর আমি এখানে সাকচি হাই স্কুলে এসেছি জাজমেন্ট করার জন্য। এখানে অনেক বাচ্চা, প্রায় 100 জন বাচ্চা এখানে উপস্থিত ছিলেন ড্রয়িং প্রতিযোগিতায়। তাদের মধ্যে আমি অনেক কিছুই দেখলাম, কিন্তু ওরা নিজের যে ইচ্ছাটা ওরা যাতে ড্রয়িং শিটে বা ক্যানভাসে তুলে ধরতে পারে। আর এদের পিছনে, বাচ্চার পিছনে যদি মা বাবা আরও আগ্রহী হন, আগ্রহী হলেই ওরা আরও উন্নতি করতে পারবে।
রাত্রি 11টা বাজে বাড়িতে গেস্ট এসেছিল, নিয়ে গেল তো।